হনুমান জয়ন্তী তেইশ এপ্রিল পড়ছে শুভ যোগ। মঙ্গলের কৃপায় অর্থ, প্রেমে লাভ পাঁচ রাশির। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে আগামী তেইশ এপ্রিল পড়ছে হনুমান জয়ন্তী। সেই দিন রয়েছে মঙ্গলবার। আর মঙ্গলবারের দিন যদি হনুমান জয়ন্তী পড়ে, তাহলে তার মাহাত্ম্য আলাদা। এদিকে এই দিনে জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল গ্রহ প্রবেশ করছে মিনে। এই গোচরের ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। মেষ রাশি, বৃষ রাশির পড়ুয়াদের জন্য এই গোচর খুবই শুভ। মা বাবার আশীর্বাদে এই সময় সুখবর পেতে থাকবেন। আর্থিক পরিস্থিতি ভালো হবে। দাম্পত্য প্রেম থাকবে তুঙ্গে। পেশাগত জীবনে যে পরিশ্রম করে আসছিলেন তার ফল এবার পাবেন। মিথুন রাশি, কর্কট রাশি। আত্মবিশ্বাসের তোড়ে আপনি ভালোর দিকে যাবেন। সব কাজে ভাই বোনের সমর্থন পাবেন। কোনো ছোট দূরত্বের যাত্রায় যেতে পারেন। বাবার সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে। কোনো ধার্মিক গতিবিধিতে পাবেন লাভ। সিংহ রাশি, কন্যা রাশি। কেরিয়ারের দিক থেকে হনুমান জয়ন্তীতে মঙ্গলের গোচরের শুভ যোগে পাবেন বিপুল লাভ। ব্যবসায়ীরা পাবেন লাভ। সরকারি আধিকারিকরা এই সময় বিপুল লাভ পাবেন। নিজের দুর্বল দিককে সঠিক করার এই শুভ সময় এইটি। কুম্ভ রাশি, মকর রাশি। পড়ুয়ারা বিদেশ গিয়ে পাবেন বিপুল লাভ। বিদেশ যাওয়ার সুযোগ রয়েছে এই সময়। বাবার তরফের কোনো আত্মীয়ের থেকে পাবেন লাভ। কোনো ধার্মিক যাত্রায় যেতে পারেন। আপনার আত্মবিশ্বাস এই সময় বিপুল পরিমাণে বাড়তে পারে। হনুমান জয়ন্তী তেইশ এপ্রিল পড়ছে শুভ যোগ। মঙ্গলের কৃপায় অর্থ, প্রেমে লাভ পাঁচ রাশির। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে আগামী তেইশ এপ্রিল পড়ছে হনুমান জয়ন্তী। সেই দিন রয়েছে মঙ্গলবার। আর মঙ্গলবারের দিন যদি হনুমান জয়ন্তী পড়ে, তাহলে তার মাহাত্ম্য আলাদা। এদিকে এই দিনে জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল গ্রহ প্রবেশ করছে মিনে। এই গোচরের ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। মেষ রাশি, বৃষ রাশির পড়ুয়াদের জন্য এই গোচর খুবই শুভ। মা বাবার আশীর্বাদে এই সময় সুখবর পেতে থাকবেন। আর্থিক পরিস্থিতি ভালো হবে। দাম্পত্য প্রেম থাকবে তুঙ্গে। পেশাগত জীবনে যে পরিশ্রম করে আসছিলেন তার ফল এবার পাবেন। মিথুন রাশি, কর্কট রাশি। আত্মবিশ্বাসের তোড়ে আপনি ভালোর দিকে যাবেন। সব কাজে ভাই বোনের সমর্থন পাবেন। কোনো ছোট দূরত্বের যাত্রায় যেতে পারেন। বাবার সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে। কোনো ধার্মিক গতিবিধিতে পাবেন লাভ। সিংহ রাশি, কন্যা রাশি।